নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের recipe chilli prawn. Chilli prawn fried রাইসের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আপনারা শুধু মুখেও কিন্তু খেতে পারেন। একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তৈরি করাও কিন্তু খুব সহজ, সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দরকার হয়, বাস তারপরেই কিন্তু তৈরি হয়ে যাবে একটা মজাদার ডিশ। তবে আজকের রেসিপি কিন্তু আমি শেয়ার করছি না, আজকের রেসিপি শেয়ার করছেন আমার হাজব্যান্ড। চলুন দেখে নিন কী করে তৈরি করলো চিলি প্রন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন দেখে নিন আজকের রেসিপি। সবার ফার্স্টে নিয়ে নেওয়া হয়েছে চিংড়ি বা প্রন, যাই বলবেন। পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নেওয়া হয়েছে। চিংড়ি মাছটা ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। চিংড়ি মাছের দুপাশেই কিন্তু একটা ময়লা থাকে, ময়লাটা বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হানি বা মধু। শুধুমাত্র হানি বা মধুটাই কিন্তু প্রনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি একটা স্পুন দিয়ে মাখিয়ে নিচ্ছি, যদি আপনারা চান হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। মাখিয়ে পাঁচ মিনিটের জন্য সাইড করে রেখে দেবো। আর এই পাঁচ মিনিটে আমি দুটো সস তৈরি করে নেব। তার জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিলাম two table spoon tomato ketchup আর দিয়ে দিচ্ছি one table spoon soya sauce. Soya sauce আর টমেটো কেচাপের পেস্টটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা সাইড করে রেখে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার সাইড করে রেখে দিচ্ছি। এবার আরও একটা বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, একটা ডিমের সাদা অংশ দিয়ে দিলাম, কুসুমটা দেব না। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। আমি এখানে বাটারটা মেল্ট করে নিয়েছি বা গলিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো। এবার একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটা সস মতো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর সময় কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, কোনো গোটা যেন না থেকে যায়। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে দিয়ে দিলাম দু টুকরো বাটার। বাটারটা একটু গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি one table spoon sesame oil.
একটু গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি বা প্রন, যাই বলবেন। প্রনগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। চিংড়িটা শুধুমাত্র মধু দিয়েই কিন্তু ম্যারিনেট করা হয়েছে, চিংড়িতে কোনো রকম লবণ বা অন্য কিছু কিন্তু দেওয়া হয়নি। চিংড়ি মাছটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে ভাজবেন না। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। আমার চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটা টিস্যু পেপার দিয়ে ফ্রাই প্যানটা একটু পরিষ্কার করে নিলাম। এবার বাকি রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। দিয়ে দিলাম টেবিল স্পুন সেসমি অয়েল। অয়েলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটু বড় করে কেটে রাখা অনিয়ন বা পেঁয়াজ। আমরা সাধারণত চিলি চিকেন তৈরি করতে যেরকম পেঁয়াজটা কেটে থাকি ঠিক সেরকম করেই আমরা পেঁয়াজটা কেটে নেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম পেঁয়াজ আমি কিন্তু একই রকম করে কেটেছি। কালারের জন্য দিয়ে দিলাম রেড বেল পেপার আর দিয়ে দিচ্ছি ইয়েলো বেল পেপার। আপনারা চাইলে শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েও করতে পারেন, তবে রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপারটা শুধুমাত্র কিন্তু কালারের জন্য দেওয়া হয়েছে। ভালো করে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। লবণ আর গোলমরিচের গুঁড়োটা একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর ডিমের ব্যাটারটা। কর্নফ্লাওয়ার আর ডিমের ব্যাটারটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এক মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যে বোলটায় কর্নফ্লাওয়ার আর ডিমের ব্যাটারটা তৈরি করেছিলাম সেই বোলের মধ্যে টু টেবিল স্পুন জল দিয়ে জলটা দিয়ে দেব। জলটা দেওয়ার পরে আবারও হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিলে খুব ভালো করে সমস্ত ব্যাটারটা চিংড়ি বা ভেজিটেবলসটার সঙ্গে মিশে যাবে। দেখেই বুঝতে পারছেন। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ আর সয়া সসের যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। একইভাবে সেম বলে একটু জল দিয়ে আমি টু টেবিল স্পুন মতো জল অ্যাড করে দিলাম। এইভাবে জলটা দিলে জলটা কিন্তু কর্নফ্লাওয়ারের সঙ্গে কিন্তু অনেকটা মিশে যাবে আর একটা সুন্দর স্মুথ গ্রেভি তৈরি হয়ে যাবে। তবে খুব পাতলা গ্রেভির প্রয়োজন নেই। যদি আপনাদের একটু পাতলা গ্রেভির প্রয়োজন হয় তাহলে সসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন আর জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলেই দেখবেন একটা পাতলা মতো গ্রেভি তৈরি হয়ে যাবে। তবে আমার যতটা প্রয়োজন আমি ঠিক ততটা জল দিয়ে একটা গ্রেভি তৈরি করে নিলাম। এবার নাড়াচাড়া করে আরও দু মিনিট নাড়াচাড়া করার পরেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে চিলি প্রন। উপর থেকে চিলি ফ্লেক্সটা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলে কিন্তু রেডি হয়ে যাবে চিলি প্রন। তো কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। গরম গরম বা ঠান্ডা করেও কিন্তু পরিবেশন করতে পারেন। আর রেসিপি ভালো লেগে থাকলে ঘরে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।